কে কে চিতই পিঠা খাবেন, চলে আসেন। আজকে আমার খরগোশের জন্য শাক কিনে আনার পথে হঠাৎ চোখে পড়ল একজন আন্টি চিতই পিঠা বিক্রি করছে। সাধারণত শীতকাল ছাড়া আমাদের এখানে এই পিঠা পাওয়া যায় না। যাই হোক, অসময়ে পছন্দের পিঠা পেয়ে গেলাম, এটা কি আর হাতছাড়া করা যায় বলেন? আমি একা আছি ঘরে, তাই প্রথমে ভেবেছিলাম একটা নেব, কিন্তু পরে বুঝলাম একটা নেওয়াটা ঠিক হবে না, দুইটা নিলে হয়তো আন্টির জন্য ভালো হবে, তাই দুটো পিঠা নিয়ে নিলাম। পিঠার সাথে দুই ধরনের ভর্তা ছিল, একটি চিংড়ি শুটকির ভর্তা আর একটি হলো সরিষা ভর্তা। আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, তাই সরিষা ভর্তা নিয়েছি। পিঠা নিয়ে চলে আসলাম ঘরে, এখন শুধু খাওয়ার পালা। আমার আবার চিতই পিঠার পিছনে এরকম পোড়া পোড়া দাগ পড়লে খেতে বেশি ভালো লাগে। আমি জানি না পিঠাটা আপনাদের কাছে কেমন লাগছে দেখতে, কিন্তু পিঠাটা খেতে অনেক মজার ছিল। এটা আতপ চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছিল। আমাদের এখানে মাঝে মাঝেই সেদ্ধ চাল দিয়ে এরকম চিতই পিঠা বানিয়ে বিক্রি করা হয়, ওইটা আমার কাছে তেমন ভালো লাগে না। সরিষা ভর্তা দিয়ে চিতই পিঠা কী যে ভালো লাগে আমার খেতে। আর আমি জানি না, এত সরিষা ভর্তা খেয়েছি আমি, কিন্তু এই ভর্তাটার মতো এত মজা লাগেনি। ভর্তাটা অতিরিক্ত ঝাঁঝালো ছিল না, আর সব কিছু একদম পারফেক্ট ছিল। এখন শোনেন আসল ঘটনা। আমি কেন ভিডিওর ক্যাপশন দিয়েছি যে একা ভিডিও করা অনেক কষ্টকর। আমি তো সব কিছু সেট করে খাওয়া শুরু করে দিয়েছি। ভিডিও শেষ করে যখন এডিট করতে গেলাম, তখন দেখি শুধু আমার মাথাটাই দেখা যাচ্ছে। কেমন লাগে বলেন তো? পরে আর কি করার, কোনো রকমে এডিট করে একটা ভিডিও বানালাম। আসলে আগে ভাবতাম ভিডিও বানানো এ আর এমন কি ব্যাপার, হয়তো ক্যামেরা ধরলেই ভিডিও হয়ে যায়। কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি হলাম, তখন বুঝতে পারলাম যারা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে তাদের যে কতটা এফোর্ট দিতে হয় তার পিছনে। আমার তো মাঝে মাঝেই এই সমস্যাগুলো হয়, যেমন ভিডিও করতে গিয়ে ক্যামেরা অন করতেই ভুলে যাই, ভয়েস দেওয়ার সময় কখনো কখনো শেষ মুহূর্তে জোরে জোরে গাড়ি আসার শব্দ হয়, কখনো বা ঘরের লোকজন জোরে জোরে কথা বলে ওঠে। এই সমস্যা দূর করার জন্য রাত 2টা 3টার সময় উঠি ভয়েস দেওয়ার জন্য, কিন্তু তাও শেষ রক্ষা হয় না। কখনো বা বিড়াল, আবার কখনো বা কুকুর জোরে জোরে ডেকে ওঠে। এত ঝামেলা করে মাঝে মাঝে ভিডিওই দেওয়া হয় না। আপনারা কে কে আমার মতো ভিডিও করতে গিয়ে এই সব সমস্যা ফেস করেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। সত্যি কথা বলতে পৃথিবীতে কোনো কাজই একদম সহজ নয়। যে যেই কাজটা করে সেই কেবল বুঝতে পারে ওই কাজে কতটা কষ্ট বা সফলতা পেতে হলে কতটা এফোর্ট দিতে হয়। যাই হোক, সব শেষে একটা কথাই বলবো, আসুন আমরা সবাই সবার পাশে থাকি, সব সময় চেষ্টা করি সবার ভিডিও দেখতে এবং লাইক কমেন্ট করে পাশে থাকতে। হিংসা নয়, আসুন ভালোবাসা আর সহযোগিতার মনোভাব নিয়ে একে অপরকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ধন্যবাদ।